তো আমরা দেখো এবার এসছি ক্লাব অনন্যাতে, এখনো প্যান্ডেল হচ্ছে, ফুল রেডি হয়নি। আর ভেতরে বোধহয় সাইড ঢুকতে দিচ্ছে না, তবুও ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বলি যদি ঢুকতে দেয়। আমি জানি না পরে আসতে পারবো কি না, এটা অনেক দূর, আমরা জাস্ট বাইকে করে এসেছি, ঠিক আছে। তো দেখি যদি ঢুকতে দেয়। তো কাজ হচ্ছে, ভেতরেও সব জিনিসপত্র ছড়ানো আছে, ঠিক আছে। দেখো চারিদিকে কাজ চলছে, আর ছেলে আর তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। এগুলো কি দিয়ে করেছে? আচ্ছা, এইগুলো সেই ক্যারেট বলে না, ক্যারেট গুলো দিয়ে করেছে শায়দ। হ্যাঁ, ক্যারেট, যে আপেল টাপেলের ক্যারেটগুলো হয় সেই ক্যারেট দিয়ে। আর এইদিকে বিচুলি, আর এইদিকে আছে ঝাড়বাতি করেছে, এগুলো দেখো ধান দিয়ে করেছে, ঠিক আছে। এগুলো ধান মানে ঘাস দিয়ে। আর এইদিকে তোমার করেছে লাইটের অপশন, সেই কি বলে ঝুড়ি দিয়ে আর কি, ঠিক আছে।
ক্যারেট ক্যারেট ওটাই ছড়িয়ে দিই আর এগুলো ক্যারেট।
আরে ওইগুলো ক্যারেট না, ওগুলো ওই বলেছে আমি ওগুলো ক্যারেট না, কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না গাইস, ঠিক আছে।
এখন বন্ধ, চলো পরে দেখাবো আমরা।
তো আর কি, যে গেট বন্ধ, চলো আমরা পরে আসার চেষ্টা করব দেখানোর, যদি আসি তো। আজকে বাইরে থেকে দেখো, কেননা এই যে লোক দাঁড়িয়ে আছে, বকাবকি করবে বেকার, আমার আবার কারোর কথা শুনতে ভালো লাগে না, ঠিক আছে। না ঢুকতে দিলে আর কি করা যাবে, বাড়ি চলো। নেক্সট প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি। ছেলে দেখো বাইকে, আর এখন বাজে দেখো একটা, আর একটার সময় কাজ হচ্ছে, আর আমাদের ঢুকতে দেয়নি গাইস, আমরা চলে যাচ্ছি দুঃখ সহকারে।